মালদহে আবারও খুন ভাড়া নিয়ে গন্ডগোলের জেরে পুলিশ ফাঁড়ির অদূরেই টোটো চালককে হাসুয়া দিয়ে কুপিয়ে খুনের অভিযোগ গতকাল রাতে ঘটনাটি ঘটেছে মালদহের বাজার থানার বেলবাড়ি ঘাট এলাকায় গিয়েছে মৃত নাম কাজল ঘোষ বাড়ি এলাকায় জানা যায় গতকাল রাতে বেলবাড়ি ঘাট কাজল ঘোষ তার টোটো নিয়ে যাত্রী ভাড়া নিয়ে যায় অভিযোগ যাত্রী নামানোর পর টোটো ভাড়া চাওয়াই হল তার কাল ভাড়া দিতে অস্বীকার করা নিয়ে গন্ডগোল বাঁধে মধ্যপ অবস্থায় থাকা টোটো যাত্রী শ্যামল মণ্ডল ও বিমল মণ্ডলের সাথে অভিযোগ ঠিক সেই সময় তারা দুজন ধারালো হাসুয়া দিয়ে এলোপাতারি কোপ মারে ওই টোটো চালকে এরপর রক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হলে পথে মৃত্যু হয় কাজল ঘোষের এই ঘটনায় শ্যামল মন্ডল বিমল মন্ডল সহ বেশ কয়েকজনের নামে বাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে উল্লেখ্য চলতি মাসের দুই তারিখে বাজার থানায় তৃণমূল কাউন্সিলর খুন হয়েছিলেন তারপর মালদার কালিয়াচকে আরও এক তৃণমূল কর্মী খুন হয় এরপর গতকাল রাতে ইংরেজ বাজারের আবারও এই টোটো চালকের খুনের ঘটনায় জেলার আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে আমার জেটু হয় কাজল ঘোষ ও টোটো চালায় প্যাসেঞ্জার নিয়ে গেছিলো বেলবাড়ি ঘাট ছাড়তে ছিল চার পাঁচজন দিয়ে ভাড়া চাই ভাড়াটা মানে দিব না বলছিলো ওরা দিয়ে আমার জেঠুর সাথে একটু তক্কিতক হয় দিয়ে তাদের কাছে মানে হাসুয়া ছিল ওই হাসুয়া তখন কোপ ঝাড়ে আর যারা ছিল তারা একটু নেশা করেছিল তারপরে তারপরে কতজন ছিল ওরা ওরা চার থেকে পাঁচজন ছিল কাউকে চিনতে পেরেছো দুজনের নাম জানতে পেরেছি বিমল মন্ডল শ্যামল মন্ডল ওদের হাতে কি হাসুয়া ছিল হ্যাঁ হাসুয়া ছিল তারপরে তোমার যেটুকু কোথায় নিয়ে আসা হলো তারপরে মেডিকেল হসপিটালে নিয়ে আসা হলো রাস্তায় আস্তে আস্তে মারা গেছে টোটোর ভাড়া নিয়ে কি গন্ডগোল হ্যাঁ ভাড়া নিয়ে গন্ডগোল তোমার যেটুকু চাইছিল ভাড়া চাইছিল ভাড়া দিচ্ছিল না ভাড়া নেশা তো অবস্থায় ছিল সেই জন্য ঝেড়েছে আমার যেটুকে টোটো চালাই হুম টোটো চালায় তোমার নাম আমার নাম বিট্টু বুঝলাম কেন খুন করা হলো কেন আমার দাদা কাজল ঘোষ টোটো বাইক টোটোতে করে প্যাসেঞ্জার নিয়ে গিয়ে বেলবাড়িঘাটান ভাড়া ভাড়া দেওয়া বিমল এই কথাবার্তা মানে তর্ক হলো তর্ক হতে যাওয়ার কাছে ধারানো অস্ত্র এই হাস কুক মেরে দিল দাদা কাউকে চিনতে পেরেছেন হ্যাঁ কি নামছি শ্যামল মণ্ডল আর বিমল মণ্ডল বাপের নাম হলো রাজীব মণ্ডল তারপরে কি হলো ওখানে মারা গেছে না নিয়ে না মারা যায়নি রাস্তাটা আস্তে আস্তে মারা গেল কি চাইছেন আপনারা আমরা শাস্তি চাই ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ইভলেন নার্সিং হোম এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্বভারীর চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে ২৪ ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে